হ্যালো বন্ধুরা, আবারও একটা রিভিউ। আজকে আমরা প্যারাগনের চিকেন স্ট্রিপস review করব, রেডি টু কুক, অর্থাৎ চিকেন স্ট্রিপস একদম রেডি আছে, আপনারা শুধু গরম তেলে দিবেন, ভাজবেন, খাবেন। তো Paragon কোম্পানির স্ট্রিপস ছাড়াও আমরা বেশ কাজী ফার্মস এবং হচ্ছে গোল্ডেন হারভেস্ট ভালো ভালো বেশ কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট রিভিউ করছি। আমরা লিঙ্ক দেওয়া রাখবো ডিসক্রিপশনে, আপনারা এছাড়াও সার্চ দিয়ে দেখতে পারেন আমার চ্যানেলে। তো আশা করি তাহলে বুঝতে পারবেন কারটা কেমন। এবং এই স্ট্রিপসে প্যাকেটে হচ্ছে সাত থেকে আট পিস পাবেন। হুম সাত থেকে আট পিস, দাম হচ্ছে দুইশো টাকা। তো দেখেন, এই দুইশো টাকায় আমরা আট পিস যদি পাই তো তার মানে পঁচিশ টাকা, এক পিস পঁচিশ টাকা দাম হবে। হুম তো আমরা সবাই জানি এগুলো ডিপ ফ্রিজে রাখতে হয় এবং খাওয়ার আধা ঘন্টা আগে প্যাকেট বের করতে হয়। এবং হচ্ছে যদি একবার সব হচ্ছে নর্মাল টেম্পারেচারে চলে আসে, হ্যাঁ সব কিছু আধা ঘন্টা হয়ে যায়, তাহলে নতুন করে আর ফ্রিজে রাখা উচিত না। তো চলেন আমরা এর ভিতরে কেমন এবং এটা ভাজার পরে খেতে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাই। এবং আমার চ্যানেলটা অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করবেন, এবং অনেক ফ্রোজেন আইটেমের রিভিউ দেয়া আছে, সেগুলো অবশ্যই দেখে আসবেন। হুম তো এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, সাইজ কিন্তু খারাপ না, আমার কাছে বেশ। তো আমার কাছে কিন্তু সাইজটা ভালোই মনে হয়েছে। এখন আপনার কাছে কিন্তু অনেকের কাছেই মনে হইতে পারে যে size does not matter, but খাবার দাবারের ক্ষেত্রে অবশ্যই সাইজ ম্যাটার। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্রেড ক্রাম দেয়া এবং একটা স্ট্রিপস মোটামুটি এই যে দেখেন, হুম বেশ ভালোই সাইজ, বোঝানোর জন্য এই যে দেখালাম, বেশ ভালোই কিন্তু সাইজ। তো চলেন আমরা ভাজার পরে স্ট্রিপসগুলো কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাই।